এইটা ওই দিকটা ভাবে বসলে ঠিক আছে, তাহলে সূর্যের কাছে। এই হ্যাঁ বসি আয়। ঠিক আছে। কোথায় সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। দেখ দেখ। কোথায় সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন্ট হও। কোথায় সবাই যারা যারা ওয়াচিং আছো প্লিজ লাইভটায় জয়েন্ট হও। জয়েন্ট হও।
মানে ইয়ে হচ্ছে তো। বিয়ে বাড়ি হচ্ছে, রিসেপশন।
কোথায় যারা যারা ওয়াচিং আছো লাইভটা একটু জয়েন্ট হও প্লিজ। যারা যারা ওয়াচিং আছো প্লিজ একটু জয়েন্ট হও। হাই হ্যালো, প্লিজ একটা করে লাইক করে দাও।
পরিবার
তো কিউট ছেলে। প্লিজ লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ একটু কমেন্ট করো। কোথায় থাকো তুমি? এই তো ক্যানিংয়ে।
সে বলছে না, এই হচ্ছে।
যারা যারা লাইভে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলছিলাম ভালো আছো?
বলছিলাম ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
গ্রামের নাম কি?
এমএলএ পাড়া। যারা যারা ওয়াচিং আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তার কাজ নেই, যেখানে সেখানে ভিডিও করা।
যারা যারা ওয়াচিং আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা ওয়াচিং আছো প্লিজ একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা টেনে আসবে এগুলো,
এদিকটা
মানে এইভাবে যেভাবে ধরেছি না,
এটা কি কমেন্ট করছে? প্লিজ যারা যারা ওয়াচিং আছে প্লিজ একটা করে লাইক করে দাও। লাইভে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। কি লিখছে?
এই সে হিন্দি লিখছে, ইংলিশে, মানে হিন্দিটা ইংলিশে। Rich and Sumit life.
যারা যারা লাইভে এসেছো প্লিজ লাইভটাকে শেয়ার করে দেবেন।
Thank you. 13 John Hello, hi.
লাইভে কি প্রতিদিন আসি না, প্রত্যেকদিনও আসা হয় না, আজকের একটু সময় পেয়েছি তাই এসেছি। হ্যালো হাই, প্লিজ 13 জন জয়েন হয়েছে, সবাই একটা করে লাইক করে দাও আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে না। যারা যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে আমাকে comment করতে পারো, ঠিক আছে?
Life is beautiful on YouTube.
Thank you. তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম বিথিকা। এর নাম কোথায়? সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও।
লাইট কমে যাচ্ছে না,
না
মানে রোদটা পরপর কমে যাচ্ছে।
না, প্লিজ চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি তো বললাম ক্যানিংয়ে। 17 জন জয়েন হয়েছে, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও please.
Beautiful, beautiful, thank you.
Please সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে, যাদের নতুন ইউটিউব চ্যানেল, কমেন্ট করতে পারো, ঠিক আছে? একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও শর্ট,
তুমি আমার ফ্রেন্ড হবা?
হ্যাঁ অবশ্যই হব, কেন হব না? যারা যাদের সাবস্ক্রাইব ব্যাক লাগবে তারা তারা আমার চ্যানেলে ঢুকে প্লিজ কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দেবেন। 8 জন জয়েন হয়েছে, প্লিজ একটা করে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ কমেন্ট করো। কেমন আছো সবাই আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করে জানাবে।
My share.
কোথায় সবাই কমেন্ট করো, 8 জন জয়েন হয়েছো, কেউ কমেন্ট করছো না, লাইক করছো না তো।
তুমি স্কুলে
পড়ো কি না? আমি স্কুলে পড়ি না, মাধ্যমিক। Your
doing great job, thank you.
এটা হলে মিউট করে দিতে হয়। কোথায় সবাই একটুখানি কমেন্ট করো, 60 জন জয়েন হয়েছে, প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তোমরা স্কুলে পড়ো? হ্যাঁ, আমি মাধ্যমিক দিয়েছি।
7 জন জয়েন হয়েছে, প্লিজ একটা করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লাইকের পাশেই দেখো সাবস্ক্রাইব বলে লেখা আছে।
ঘুম পাচ্ছে। ও হুম। ভাত খেয়েছো ফ্রেন্ড?
কোথায় সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।
হুম। তোমরা কি বিয়ে তোমার কই বাড়ি এসো? তোমরা কি বাড়ি মুর্শিদাবাদ গেছো? তুমি কি
সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
বিয়ে? না গো।
কোথায় সবাই একটা করে লাইক করে দাও।
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো। তোমরা কি বোন কি?
বৌদি বোন,
হুম, ভাই বোন, ভাই বোন।
দি বোন,
ওই দেখ, BI ভাই।
ভাই বোন হবে না, বোনে বোনে হবে। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও।
Power of positive girls. কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো। নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে না? কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো। নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে।
সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করো ঝটপট করে।
ভাই, ওই ব্যাগটাই শুধু ছাগল।
আমি ওদিকে চিন্তা করছিলাম, আমি বলছি এই কাজটা করলে সব কিছু সামলাতে পারবো কি না, তাই।
হ্যাঁ, সামলাতে পারবি না কেন? হ্যাঁ, ধর সামলাতে পারবি না তো।
ভাগনা যখন স্কুল পাঠশালায় ভর্তি হবে সেসব কথা চিন্তা। কোথায় সবাই একটুখানি কমেন্ট করো ঝটপট করে। অফ করে দেবো?
দিলে দে। হ্যাঁ, ইয়ের ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্কের। ওই দেখ আসছে আর যাচ্ছে। ওই জামাটা কালকে রূপসা পরবে।